ওইটাই তো আমাদের কোনো ওকেশনে না আমরা ওইভাবে ছবি তুলি না, আমরা খালি ভিডিও করি।
গা কিটমিট আমারই দাঁত চুকা হয়ে গেছে সাইবান।
শার্টটা ইচ্ছা করে লুজ আনছি যেন ভিতরে বেল্টের মধ্যে যে পরা যায়।
না, সুন্দর হয়েছে, দামি শার্ট এটা।
ওয়াও, এটা কে রে? এটা কেনা হয়েছে আলাদা, এটা কেনা হয়েছে আলাদা, এগুলো সব আলাদা কেনা হয়েছে।
এটা কি? এটা কি?
এমন চিন্তা ভাবনা মাথায় আসলো, কারণ উনি হঠাৎ করে চালাই চালাই দেখলাম যে এমন এমন করে ঝাঁকি মেরে উঠতেছে। কবে কাজ হবে এটা?
খুব সুন্দর হয়েছে, দেখতে অত সুন্দর লাগতেছে।
বাংলাদেশের পতাকা বানাইছে সাইফান, কারণ স্পেশাল মানুষ আসতেছে কালকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ডাল ভাজা তার নানা তাকে রাতে দিছে আমার কাছে, সে আমি আসতে আসতে ঘুমাই গেছিল। আরও একটা সারপ্রাইজ আছে, বাদাম আর বুট।
ওকে, আমি তো দেখি।
খাচ্ছি ডিম পোচ এবং ভর্তা।
আম্মুকে শুধু ডাল রুটি, এই যে সাইফান খাবে মাংস রুটি, এই হলো অবস্থা আমাদের।
কলা এটা তোর আব্বুর ভাজি খাবি নাকি?
আমার শ্বশুর পৌঁছায় গেছে, কয়টায় পৌঁছাইছে বলছো দর্শকদের?
এটা আব্বুর ভাজি। পৌনে পাঁচটায়, পৌনে পাঁচটায় না বলি নেই, আম্মু আমাকে ফোন
পরে খাবো তোর আব্বু এগুলা।
ভালোভাবেই পৌঁছাইছে।
দিয়েছে পৌনে পাঁচটায়।
সব থেকে ভালো লাগতেছে যে রংপুরে আগের মতন ছয় ঘন্টা,
কোথায় ছয় ঘন্টা? এগারোটায় যদি রওনা হয়, বারোটা এক দুই তিন চার ছয় ঘন্টা, পৌনে ছয় ঘন্টা।
হ্যাঁ পাঁচটা, ছয় ঘন্টা, বিশাল ব্যাপার না?
আগে রংপুরে রংপুরে ছয় ঘন্টার মধ্যে পৌঁছাইতাম।
বারো ঘন্টা
রাস্তা ভালো হয়েছে আব্বু বলল,
আলহামদুলিল্লাহ, এই তো সুখবর।
ডাল রুটি খাইছে কি?
আর জ্যাম জ্যাম পাই নাই। রান্না বান্না সব রেডি করতেছি। প্রেশার কুকারের ঢাকনা আব্বু ঠিক করে আনছে। প্রথমে আব্বু স্যুপ বসাই দিলাম। আম্মু কালকে থেকে ভয় পাচ্ছে, বলে আমি ঠিক হয়েছে তো আবার অমন হবে না, ইনশাল্লাহ যেন ভালো হয়ে যায়। ওই অমন একটা ঘটনার পরে সব কিছুই ভয়ের ব্যাপার। বাস্ট মারলে তো আসলে ভয়ই লাগে। বিকট একটা আওয়াজ হয়েছিল। আপনারা অনেকেই আমার হাতের কথা জিজ্ঞাসা করতেছেন পার্সোনালভাবে মেসেজ করে। এই যে আলহামদুলিল্লাহ হাত শুকাই গেছে। এটা আসলে ওই যে সাইফান ধরার পরে ওই ফোসাটার উপরে মানে সিল্কাটা উঠে যাওয়াতে ভয়ানক দেখা গেছে। এটা আসলে ব্যাপার না, ইনশাল্লাহ ঠিকও হয়ে গেছে। খালি দাগটা মিশতে একটু সময় লাগবে। আজকে আম্মু বলছে রান্না বান্না বেশি করতে নিছে, সবাই একটু সবজি টবজি খাবো তাই বলছে। চাচা পেঁপে দিছে, পেঁপেটা আছে। সাইফানের বাবাকে বলে আসলাম একটা শাক এনে দাও। আব্বুর মুরগি বসাই দেই। আব্বু মাছ মাংস কিছু খাইতে চাচ্ছে না, তাও তো আল্লাহ রহমতে আব্বু গুড বয়ের মতন আম্মু জোর করলে খায়, অত জ্বালায় না। আলহামদুলিল্লাহ স্যুপ হয়ে গেল। আলাম্মা, সাইফানের বাবা, সাইফান সব একসাথে অফিসে যাচ্ছে।
অফিসে যাচ্ছি।
আমাদের শাক কিনে পাঠায় দিও। চাচার পেঁপেটা কাটলাম, দেখতেছি লাল। আবার আব্বুর একটু মুরগিতে দিলাম, এদিকে ভয়ও পাচ্ছি মিষ্টি হয় নাকি। আবার এই পেঁপেগুলো একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে তরকারিতে দিলে, ভাজি করলে। এই যে স্যুপ হয়ে গেছে।
আজকে খালাম্মা রোজা আছে, বুট ভিজাই দিলাম। আজকে সব ছোট ছোট রান্না। এই যে আব্বুর জন্য অল্প করে করলা ভাজি, আর এই যে সবুজ শাক নিয়ে আসছে সাইফানের বাবা, সাইফানকে দিয়ে কিনে পাঠাইছে। খালামা কেটে ধুয়ে একবার রেডি করে দিছে। আমি এখন শাকটা ভাজি করি। কালকে মুরগির মাংস আছে, মাছের তরকারি একটু আছে, খালি আব্বুর আর সাইফানের পাপা রান্না করতেছি। আম্মু এত সুন্দর আম নিয়ে আসছে, মনে হচ্ছে একবারে গাছ থেকে পাড়া কাঁচা আম। বলছে আজকে আম্মু আম ডাল রান্না করতে, একটা আম নিয়ে আসলাম। আম্মু বলতেছে কাসন্দি বাসায় বানাই দিবে আমাকে, আর আমি হচ্ছে আমের একটু আচার বানাবো। এবার আম একশো টাকা কেজি, একটু আমের মনে করতেছি দাম কমবে, কিন্তু নাই ঝড় নাই বৃষ্টি, আমের আর কই দাম কমতেছে। একটু আমের দাম কমলে একটু বেশি আচার টাচার বানানো যায়। ঢাকনা বন্ধ আচার বানাবো। এ আটিও হয়ে গেছে আমের, সুন্দর আটি হয়েছে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, এত আম দিতেই ভয় লাগতেছে যে কত টক হবে। আমি দুই পিস দুই পিস কম দিলাম আরও। সিদ্ধ হয়ে গেছে ডাল, একটু পানি দিয়ে একটু ফুটাই নিতে নিতে হয়ে যাবে। কার কার আম ডাল পছন্দ কমেন্ট করি। সাইফানের পাপা খুব পছন্দ করে, আমারও মোটামুটি ভালোই লাগে। আব্বুর শাক আমাদের শাক সব একসাথে, অল্প তেল দিয়ে সব ভাজি করছি। এই ছেলেটা তার পাপার মতো টক খায়। লবণ, মরিচের গুঁড়া, আম, কাঁচা আম, পাঁচফোড়ন, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আর দিলাম না। এ সবাই আর লোভ লাগবে রে। দেখি
সেই।
গা কিটমিট আমারই দাঁত চুকা হয়ে গেছে। সাইফান, সাইফানের দিকে আমি তাকাইতে পারছি না। কালকে সাইফানের ম্যাথ পরীক্ষা, একটু অঙ্ক করতে দিলাম রান্না বান্না শেষ করে। এটা এটা নষ্ট হবে, এটা নিচে নাও। এটা এটা কাগজ শেষ হয়েছে, কাগজ অর্ডার দিছি, সেই রিম আসছে,
তাহলে
নষ্ট হবে এটা, অনেক ইম্পর্টেন্ট জিনিস।
তাহলে তুমি চেক করবা না?
করতেছি, আগে এটা করো।
করো দাও।
এটা আজকে আম্মু, আমি আর সাইফান তিনজন খাই দাই করতেছে।
ডাক্তার ওকে খুব ভালো ডিসিশন নিয়ে ওকে ভালো ডাক্তার দেখায়।
আব্বুর খাওয়া দাওয়া শেষ, সাইফানের বাবা নাই,
আলহামদুলিল্লাহ ও যদি প্রপার রেস্ট নেয় আর যদি ঔষধ খায়, আমি যেটা দেখে তো ইনশাল্লাহ ও সুস্থ হয়ে যাবে।
ফাঁকা বাড়িঘরও ফাঁকা।
বাট জিনিসটা হচ্ছে তিনটা মাস ওকে সময় দিতে হবে।
আম্মু আমডাল খান, এই যে আম নেই আগে সাইফানকে খাওয়াই দেই।
এনিওয়ে সবাই ভালো থাকবেন।
ভাত টাত খেয়ে এখন এই যে বুটগুলো ভিজায় রাখছিলাম তখন ভেজে নাই, একবারে সিদ্ধ করে রেখে দিলাম। এখন একটু পরে বিকালবেলা ভুনা করবো। প্রেশার কুকারটা ভালোই কাজে দিচ্ছে, ঢাকনিটা ভালো হয়ে গেছে।
كيف حالك؟
নানার সাথে কথা হচ্ছে।
মানে how are you? বলা যায় আলহামদুলিল্লাহ। আমার লাইক আজকাল এমন এমন হয়ে যাচ্ছে দেখো।
এই দেখো আমার কি হয়েছে, কাটে গেছে।
সব মশলা দিয়ে বুটটা সিদ্ধ করি, অনেক ঝাল মশলা দিলাম না, অল্প অল্পই দিচ্ছি। তেলের উপরে পেঁয়াজ দিয়ে গরম মশলা, দারচিনি, এলাচ, তারপরে একটু হলো আদা রসুন বাটা, এখন ধনিয়া আর জিরা দিব একটু। বুট তো তখন সিদ্ধ করে রেখে গেছি, এখন বাজে সাড়ে পাঁচটা। আর দুইটা ডিম সিদ্ধ দিলাম, একবারে ড্রাই করলাম না, একটু মাখা মাখা থাকলে মুড়ি টুড়ি দিয়ে মাখাইলে মজা লাগে। পেঁপেটাও একটু কাটি, কাঁচা কাঁচা পেঁপে খেতে ভালোই লাগে। মা গো মা, এক্ষুনি পড়তো আমার ক্যামেরা। কালকে একটু ইফতার ওই যে বেশি ভাবছিলাম, তার মধ্যে খালামাও খায় না, আমরাই খাই, আবার আমার আব্বু খায় নাই, এই জন্য আজকে ইফতার ভাজাভাজি নেই, এগুলাই একটু গরম করে ভাগ করে খাই। ওভেনে গরম করলে একদম নরম হয়ে যায় আর ল্যাট পেকা, আর তেলে গরম করলে সাইফানের বাবা দেখলে দিবে বকা। আজকে সাইফানের বাবা নাই, তারপর ভিডিও এডিট করার সময় দিবে বকা যে এই কাজটা করলা কেন। আজকে আমরা লেবুর শরবত বানাইছি। ইফতার আনা শেষ টেবিলে, খালাম্মা খালি আসা বাকি আছে। ইফতার খেয়ে চা খাচ্ছি। আজকে বাড়ি ফাঁকা, সাইফানের পাপা নাই, বাড়িও ফাঁকা। সাইফানকে পড়তে ডাকতেছি, সাইফানও টিভি দেখাতে ব্যস্ত, কথা শুনে না। চলো
দাও এখন আমার একটা জিনিস দেখি, দাঁড়াও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করা যাবে না।
হ্যাঁ
ফোন দিলে ফোন ধরতেছে না আজকে।
আব্বুর একটা শার্ট আনছি, শার্টটা ইচ্ছা করেই লুজ আনছি যেন ভিতরে বেল্টের মধ্যে যে পরা যায়।
না, সুন্দর হয়েছে, দামি শার্ট এটা, কাপড় খুব ভালো।
কাপড়টা খুবই ভালো গরমের মধ্যে।
অত বোঝা যাচ্ছে না, অত বোঝা যাচ্ছে না।
কুশল কুশল মামা পছন্দ করছে। হ্যাঁ, জিন্সের সাথে পরলে ভালো লাগবে এটা আরো।
ঠিকই আছে। না, ঠিকই আছে,
এটা হ্যান্ডসাম লাগতেছে, আগের চেয়ে অনেক হ্যান্ডসাম লাগতেছে।
জিন্স বা আগের সাথে হ্যান্ডসাম লাগতেছে।
ঠিকই আছে।
কেন ইন করে দাও সেই লাগবে, একটা আবার টাই দিয়ে ইন করে দাও সেই লাগবে।
Thank you, অনেক ধন্যবাদ, ভালো লাগতেছে।
ওকে না আসো স্যান্ডউইচটা খাও। অনেক দিন পর সারডো ব্রেড আনলাম,
ও ঘ্রাণটাও হেভি লাগতেছে, ভুলে গেছিলাম
মনে পড়ে গেল না? ভুলে গেছিলা?
না। এই যে এই যে খালাম্মা, এটা খানা কেমন খুবই
এইটা দেখো, এটা হচ্ছে হ্যালাপিনো সারডো ব্রেড।
চাটা কাটে না।
মজা।
আল্লাহ, এর মধ্যেই থাকবে, কিছুর মধ্যে বারবার না।
সারডো ব্রেড দুই নেই, এখান থেকেই খান,
এই যে এই যে এই যে এই যে
নেন একটা।
ও, ওই যে তুমি যে ভিডিওর মধ্যে দেখা সেগুলা।
হ্যাঁ সেই জিনিস, সেই মজা না?
একটু টক টক, এটা চিজ আছে, ওইটা শক্ত।
চিজ দেওয়া, তারপর ঝাল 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 পাইছেন?
হ্যাঁ, এই যে মরিচ।
আর এটা কুশল বানাইছে।
কুশল মামারটাও গরম করে দে। কুশল মামা এই ইয়া দেয়নি আজকে
ওর মধ্যে কিন্তু অনেক তেল, মানে লেটুস পাতাতে অনেক তিতা।
কি কি দিছে? ও মা, এটা কি?
এটা কেনা হয়েছে আলাদা, এটা কেনা হয়েছে আলাদা, এগুলো সব আলাদা কেনা হয়েছে।
এটা কি?
দেখি আমি
কি
এগুলো বেঙ্গল মিটের সব।
দেখি আমি একটু লেটুস পাতাটা খাই দেখি কেমন।
শাসলিক?
অনেক তিতা, অনেক তিতা,
দাঁড়া দাঁড়াও, কেন তিতা হবে কেন?
দেখি নাই, দেখি।
বুঝলাম না।
আমার ছেলে দিনে পড়ে, রাতে পড়ে, সকালে পড়ে, সন্ধ্যায় পড়ে, টেবিলের তলে পড়ে, খাটের নিচে পড়ে, সারাক্ষণই দেখবেন বই নিয়ে পড়ে। কিন্তু কিভাবে যে পড়ে, বইয়ের সাথে পড়াশোনা করে নাকি উপর থেকে নিচে পড়ে কিছুই বুঝি না। একটা ভালো ছেলে মাশাআল্লাহ।
আজকে সকালবেলা যখন আমি অফিসে যাচ্ছিলাম, তো সিএনজিতে যাওয়ার পথে এমন ঘটনা ঘটে, আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আল্লাহ যে আমাকে হায়াত দান করছে। কেন কথাটা বলতেছি, আমি দেখলাম যে সিএনজি আলা এখান থেকে ধরেন মিরপুর ছয় পর্যন্ত মোটামুটি ভালোভাবে চালাইছে। তারপরে আমি দেখতেছি হঠাৎ করে করে উনি যখন চালাচ্ছে একটু করে এমন করে ঝাঁকি মেরে মেরে উঠতেছে।
সেই তো জ্বালা তো দেখাইলো,
তো যখন উনি ঝাঁকি মেরে মেরে উঠতেছে, তখন প্রথমে আমি ভাবছি হয়তোবা তার টয়লেটের কোনো প্রবলেম হচ্ছে, হয়তোবা তার মানে হয়তোবা তার হচ্ছে হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাকের কথা মনে পড়ছে, বা কোনো শারীরিক কোনো অসুস্থতা, হয়তোবা এমন মনে হচ্ছে যে মুরব্বী দাঁড়িয়েলা মানুষ, আমার মনে হয়েছে একবার যে আমারই মনে হয় তাকে নিয়ে হসপিটাল যেতে হবে।
হার্ট অ্যাটাক হতে পারে,
হঠাৎ করে এমন এমন চিন্তা ভাবনা মাথায় আসলো, কারণ উনি হঠাৎ করে চালাতে চালাতে দেখলাম যে এমন এমন করে ঝাঁকি মেরে উঠতেছে।
মানে পড়ে যাচ্ছে।
তো কিছুক্ষণ আমি যখন এটা দেখতেছি এটা কন্টিনিউয়াসলি ঘন ঘন হচ্ছে, তারপরে আমি ওনাকে প্রশ্ন না করে আমি দেখ মনোযোগ দিয়ে যখন ওনার ফেসটা দেখলাম লুকিং গ্লাসে, দেখলাম যে উনি ঘুমায় যাচ্ছে। এটা কিন্তু সকাল সাড়ে নয়টা পৌনে দশটার কথা, তখনই উনি কিন্তু ঘুমায় ঘুমায় যাচ্ছে। তখন আমি তাও আমি কিন্তু কনফিউজ, আমি ভাবছি হয়তো ওনার এটা কোনো প্রবলেমই নাকি বডির মধ্যে, আমি তো জানি না, আমি নিশ্চিত না। আবার চালাচ্ছে, আবার এমন করতেছে। মানে কিছুক্ষণ পর আমি যখন ওই যে র্যাডিসন হোটেল পার হয়ে যে ইয়াটা উঁচা যে ইয়াটা ওভারব্রিজ আছে না বারিধারা যাওয়ার আগে, ওভারব্রিজের ওখানেও সে টুপ খাচ্ছে।
ও ও তো সিরিয়াস জায়গা।
আমি তো ভাবছি গেছে আজকে মনে হয় যদি উনি কিছু হয়।
তাহলে উনি সারা রাত চালাইছে,
পরে দেখে বুঝলাম যে ওনার ঘুম চাপছে। শোনো না, তো আমি তাও কনফিউজ। যখন ভালোভাবে নামাইছে তখন আমি বললাম, চাচা আপনার কি অনেক ঘুম চাপছে? তখন উনি আমার কি উত্তর দিল জানো? আপনি এতক্ষণ পর খেয়াল করলেন? এই কথাটা উনি বললেন। আমি অবাক হয়ে গেলাম।
সেই উত্তর দিছে তো।
ওনার কোনো অনুতপ্ত নাই, না আমি ইয়া করছি ওই করছি, কিচ্ছু না।
উনি সারা রাত তাহলে চালাইছিল, এই জন্য যাক না।
কি জানি, মানে আমার আমার বাপের বয়সী হবে কমপক্ষে, আব্বুর বয়সী হবে, এত বড় বড় লাল লাল দাড়ি।
আল্লাহ আল্লাহ বাঁচাই দিছে। আমার আব্বু একদিন ঘুমাইছিল, ট্রাকের সামনে মোটরসাইকেল পড়ছিল, পরে ট্রাক ব্রেক করছে, আব্বু পড়ে ছিটকে পড়ে গেছিল।
তো এখান থেকে শিক্ষাটা কি হইলো? এখান থেকে শিক্ষা, আমি আমি বিশ্বাস করো কয়েকবার আমি ভাবছি যে নেমেই যাই, আমি ভয় পাইছি অনেক। তারপরে কি মনে করে নামি নাই, পুরো রাস্তায় আমি নিয়ে গেলাম। কিন্তু তার মানে ওনার ঘুম চাপছে। আর আপনারা যদি কোনোদিনও এটা খেয়াল করেন, সন্দেহ থাকে, আমার মনে হয় সবারই উচিত, কারণ আমার একটা আজকে বড় বিপদ হতে পারে, হতে পারতো।
নেমে যাওয়া উচিত।
যাই হোক, আল্লাহ হেফাজত করছে, জানি না কেন করছে, নিশ্চয়ই কোনো ভালো কাজ করছিলাম হয়তো বা কোনোদিন।
আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ
এই জন্য আমার মনে হয় এখান থেকে শিক্ষা কি, যদি সন্দেহ থাকে আর জিজ্ঞাসা করতে, বাবা আপনার কি কোথাও খারাপ লাগতেছে, আমার এটা প্রশ্ন করা উচিত ছিল।
তো নিজেই করো নাই, আবার ভাই বোনদেরকে
হ্যাঁ, উচিত, এটা ভুল, আমার কনফিউশন ছিল, আমার কনফিউশন না করে আমার জিজ্ঞাসা করা উচিত ছিল।
এতক্ষণ পর কি
তারপর কি, তারপর সারা রাস্তায় ওনার সাথে গল্প করতে করতে গেলা।
না, কোনো কথাই বলিনি আমি ওনার সাথে। নামার পরে উনি আমাকে মানে আগে আগে বলতেছে আপনি কোথায়, কোন রাস্তা দিয়ে, ডানে না বামে, ওইটুকু জিজ্ঞাসা করছে আগে পৌঁছানোর আগে, ওটুকু আমি ইনস্ট্রাকশন দিছি, তার আগেই তো সিরিয়াস ওনার বিহেভিয়ার। যাই হোক, আলহামদুলিল্লাহ, ডিফারেন্ট একটা অভিজ্ঞতা।
সে এসে রাতে তার সারাদিন কেমন গেছে আমার সাথে গল্প করতেছে।
রাত বাজে কয়টা দেখেন, দশটা বাজতে দুই মিনিট বাকি। আমরা এখন আব্বুর রুমে অপেক্ষা করতেছি আম্মুর আর শিল্পী আন্টির জন্য। Saifan is getting ready to sleep. Are you ready to sleep?
Yeah.
Okay, so we have a special gift. আপু এর আগেও গিফট পাঠাইছিল, হয়তো বা আপনারা শেপ দেখে আন্দাজ করতে পারতেছেন জিনিসটা কি হতে পারে। চলে আসছে শিল্পী আন্টি, আম্মু আর আব্বু ডিনার শেষ করে। এখন আমরা রেডি টু আনবক্স। এখান থেকে শিল্পী আন্টি টানেন তো দেখি কি বের হয়। ওয়াও, এটা কে রে?
এটা আমার দাদির আর দাদা,
দাদা দাদি, সাইফান, শিল্পী আন্টি এবং কোলে কে?
তবে সারা সারা মনে হয়।
ওটা সারা। আচ্ছা, এটা একটা আরেকটাতে দেখি তো কে রে। ও রে, শিল্পী আন্টি আর সাইফান, what a surprise. কবে কাজ হবে এটা?
ওরে সেদিনকার মনে হচ্ছে।
কবে কাজ হবে এটা
অনেক
এটা
মনে আছে আব্বুর?
এটা অনেক আগের ছবি।
ইয়াল্লাহ,
তখন মনে হয় আমার হ্যাপি বার্থডে, নাহলে কার বার্থডে?
না ওই কিসের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Happy birthday, happy birthday.
happy birthday কার?
এইবারে সাইফান এটা
শিল্পী আন্টি মোটা।
সারা।
দেখি আব্বু এবার এটা খুলো, টানো কি আছে।
এইটা
হ্যাঁ, এখানে আবার এটা কি আমাদের দিছে নাকি আবার? ও, আমার আর আমার বউয়েরও দিছে।
হ্যালো হ্যালো হ্যালো,
এ হলো শিল্পী আন্টির কেসটা, চেহারাই চেঞ্জ হয়ে গেল পুরো ফোনের।
ওই পিছনে ছবিটা দেখলে না ভালোই লাগতেছে।
হ্যাঁ, ছবির সাথে সুন্দর লাগতেছে না আন্টি? কন
হ্যাঁ, মানায় মানায়।
খালি সাইফার হলে ভালো হইতো, আমাকে সেই খারাপ দেখা যাচ্ছে,
না না সুন্দর লাগতেছে। দর্শক কমেন্ট করে জানেন কেমন লাগতেছে।
আরে সে লাগতেছে।
খুব সুন্দর লাগতেছে।
মনে হচ্ছে আমিই না।
এবার আব্বু বলো তো তোমারটা কেমন হয়েছে কেসিংটা?
হুম, সেরকম ভালোই লাগতেছে।
ফেসবুক পেজের নাম হচ্ছে এইটা, Arni Hossain, owner and founder.
অনেক Hossain,
Facebook dot com slash A R N I two three four three আপনারা সার্চ করে নেবেন, আর আমি পেজটা দেখতে কেমন দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
এই তোমারটা
এই যে নতুন কেস আমি লাগাই ফেললাম,
বাবারটা
আর আপনার আপার আগেকার কেসটা খুলে ফেলতেছি।
এটা আকাশের রং, আকাশি কালার, এই জন্য বেশি ফুটেছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর ব্লেন্ড।
দেখি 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 আমি খুলে দিই, তুমি আমি লাগাই আমি লাগাই তুমি।
হ্যাঁ, মানে কালারের সাথে ম্যাচিং করেছি এইরকম। আমার বাড়ির পর্দা গোল্ডেন কালার, ওই জন্য গোল্ডেন গোল্ডেন।
হুম, আপনার কাছে শিল্পী আন্টি কোনো ছবি থাকলে আপনারা সাইফানের আমাকে দিবেন, আমি আপুক দিয়ে বানাই নিব। এবার আমরা অর্ডার করব। আপু খালি গিফট পাঠায়, আপুকে বলছে আমি অর্ডার করতে, আপু খালি গিফট পাঠায়।
ঠিক আছে।
হ্যাঁ,
ছবি তো উঠা রাখছি তাই
ওইটাই তো আমাদের কোনো ওকেশনে না আমরা ওইভাবে ছবি তুলি না, আমরা খালি ভিডিও করি। এটাই হলো
এখানে জন্মদিনের ছবি উঠানি হয়নি কোনো।
ও
সাইফানের জন্মদিনে এবার ছবি আমি খুঁজে পাই নাই।
ভাইয়া তোমার এগুলো কামে লাগে ধরো।
এই হলো সাইফানের মায়ের কেস। এই তোমার কেসটা দেখে যাও,
হেভি লাভ লাভ না সেই আমার তিন তিনটা মোবাইলে কেস জমা হইলো।
সুন্দর হয়েছে, কেস হয়ে গেল।
জীবনে আমি একটাই ব্যবহার করি, একটাই শেষ হওয়ার পরে কিনি। বাবারে বাবা, আমার তিনটা জমানো হয়ে গেলে আমি তো অবাক হয়ে যাচ্ছি। আপু এটা বেশি দিন হয়নি গিফট করছে, আর একটা আমি ইউজই করি নাই এখনো, আরো একটা চলে আসছে।
হুম, সো আবারও thank you so much আপুকে গিফট করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। এবারকারটা খুবই সুন্দর, মানে প্রতিটাই সুন্দর।
আমারটাও অনেক সুন্দর হয়েছে, আর আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমার একটু দরকারও ছিল এরকম সুন্দর একটা জিনিস, ভালোই হয়েছে, খুব ফাইন লাগে।
দেখি আপু,
একটু আপুর জন্য দোয়া করে দাও, একটু
দোয়া ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তার ব্যবসা বাণিজ্য ভালো
আপু
ব্যবসা যেন উন্নতি করে।
হোক এবং সব দিক দিয়ে উন্নতি হোক, এই
খাও।
এই সব আব্বুর এই চেহারাই আর নাই।
দোয়াই করি।
আব্বু আগে কত স্বাস্থ্যবান ছিল।
হ্যাঁ না, এই চেহারাই নাই, দেখেন মা চেনাই যাচ্ছে না।
হ্যাঁ দেখি না দেখি। হ্যাঁ, আজকে আম্মুর ঘর থেকেই কয়েকটা কমেন্ট পড়ে নেই। নিশাত ইসলাম আপু, আমিও বানালাম আপুর রেসিপি কলা পাতার কলা নারিকেল পিঠা, দেখে দেখে বলবেন কেমন হয়েছে। খুবই সুন্দর হয়েছে, স্পেশালি ওই কলা পাতার ভিতরে আপু একরকম কোন শেপ দিছে, ভেরি ভেরি নাইস, একটু আনকমন লাগলো। Thank you so much আপু শেয়ার করার জন্য। নিশাত আপু। লাতিফা ইভিন নিনা, তরমুজের খোসাবাজি করে ফেললাম, আমি আগেও অনেকবার করেছি, খেয়েছি, আমার কাছে ভালো লাগে। আমার টেবিল ম্যাটেও তরমুজের ডিজাইন দেওয়া। আপু মনে হয় তরমুজের ভাজির সাথে ছোট ছোট চিংড়ি মাছ অ্যাড করেছেন, এখানে দেখা যাচ্ছে। আপুর টেবিল ম্যাটে তরমুজ, তার পাশে আকর তরমুজ, তারপর তার পাশে তরমুজের খোসাবাজি, মানে খুব সুন্দর একটা combination. Thank you so much Latifa আপু শেয়ার করার জন্য। দিলরুবা পারভিন, আপনাদের ভিডিও দুই হাজার বিশ থেকে প্রতিদিন সন্ধ্যায় আমরা গ্রিস থেকে দেখি, আপনাদের নিজেদের ফ্যামিলি মেম্বার মনে হয়। অনেক দোয়া আঙ্কেল আর আঙ্কেলের জন্য। আর সাইফানকে আমরা খুব লাইক করি, লক্ষ্মী বাচ্চা। আমার ছেলের এজ টেন ইয়ার্স, ওর নাম ওয়াসি। দোয়া করবেন ইনশাআল্লাহ কোনো একদিন দেখা হবে, আর গ্রিসে বেড়াতে আসলে আসবেন অবশ্যই ইনশাআল্লাহ। অনেক দোয়া রইল আপনাদের পুরো পরিবারের জন্য, আমরা খুব লাইক করি আপনাদের family bonding. Thank you so much Dilruba আপুকে। আর আপু আমার মনে হয় আপনি আগেও কমেন্ট করেছিলেন এবং আগেও আপনি আমাদেরকে গ্রিসে দাওয়াত দিয়েছিলেন যে কোনোদিন যদি আমরা গ্রিসে আসি যেন আপনাদের বাসায় উঠি। সো বলা যায় না আল্লাহ কোন দিন কোথায় নিয়ে যায়, তবে আপনাদের পরিবারটাও খুব সুইট মাশাআল্লাহ। অনেক অনেক দোয়া রইল।
আর আপনার আগের পোস্টের কথা আমার মনে পড়তেছে, তো রিলেট করতে পারতেছি। Thank you so much. আসলেই আপনি আমাদেরকে দুই হাজার পঁচিশ সাল, মানে বিশ থেকে পঁচিশ, প্রায় পাঁচ বছর ধরে আপনি আমাদেরকে দেখে আসতেছেন, ফলো করতেছেন। তো এই ভালোবাসা দেওয়াটা, ধরে রাখাটাও একটা বিশাল ব্যাপার। So thank you and lots of respect for you and your family. Last post, Lina Sultana, Saifan দেখে বলো তো মিল্ক রুহআফজা পুডিংটা কেমন হয়েছে? সাইফান তো আমার কাছে নাই এখন, সাইফানের বাপ আর দাদা আছে। আমার মতে তো খুবই সুন্দর হয়েছে রুহআফজা মিল্ক পুডিং। আব্বু একটু বলো তো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, দেখতে অত সুন্দর লাগতেছে, তাহলে খুব ভালো, খেতেও অনেক ভালোই লাগবে। ধন্যবাদ, এত সুন্দর।
এবং সাইফান চলে আসছে। সাইফান, তোমাকে একজন জিজ্ঞাসা করছে, সাইফান বলো তো এই মিল্ক রুহআফজা পুডিংটা কেমন হয়েছে?
হ্যাঁ
আমাদের ভালোই তো হয়েছে সেই।
সুন্দর হয়েছে।
আর আমি একটা জিনিস বানাইছি দেখেন।
বাংলাদেশের পতাকা বানাইছে সাইফান, কারণ স্পেশাল মানুষ আসতেছে কালকে। আচ্ছা সাইফান এখন বিদায় নিয়ে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্প সেটা করে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, শুভ।
হ্যাঁ আব্বু একটু বিদায় নিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ও বারাকাত।
ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.